হ্যালো সবাইকে ডে সেভেনে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আচ্ছা শুরুতেই বলে রাখি আমার ভিডিওর ডিউরেশনটা একটু বড়ো হয় কারণ আমি এখানে দুইটা বিষয় প্র্যাকটিস করি প্রথমে হলো স্ট্রাকচার এবং এরপর ভোকাবুলারি কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট ওয়াইজ এবং আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিউরেশনটা কমিয়ে নিয়ে আসার চেষ্টা করব তাহলে আমাদের প্র্যাকটিসে চলে যাওয়া যাক আজকে আমরা পড়বো ওয়ান থেকে স্ট্রাকচার প্র্যাকটিস সাবজেক্ট প্লাস ডিড নট ওয়ান্ট টু বি প্লাস নাউন অ্যাডজেকটিভ আই ডিড নট টু বি আই সাবজেক্ট ডিড নট ওয়ান্ট টু বি রোস এরপরে নাউন অ্যাডজেক্টিভ এখানে ব্যাট ব্যাট হলো একটি আমি খারাপ হতে চাইনি সি ডিড নট টু বি ফ্রেন্ড শি ডিড নট টু বি ফ্রেন্ড উই ডিড নট টু বি ওয়ান ফোর সাবজেক্ট প্লাস প্লাস ভাবের সাথে কেউ কোনো কিছু করতে থাকলো তো থাকলো কেউ কোনো কিছু করতে থাকলো তো থাকলো আচ্ছা এরকম বোঝাতে এই স্ট্রাকচারটা ব্যবহৃত হবে হি কন্টিনিউড হি কন্টিনিউড এখানে মেন ভার্ব হলো টক এরপর সাথে আইনজী চোখ হলে টকিং হি কন্টিনিউড টকিং সে কথা বলতেই থাকলো তো থাকলো সে কথা বলতেই থাকলো তো থাকলো আই কন্টিনিউড ইটিং আই কন্টিনিউড ইটিং আমি খেতে থাকলাম তো থাকলাম সি কন্টিনিউড হেল্পিং মি সি কন্টিনিউড হেল্পিং মি ওয়ান নাইনটি ফাইভ সাবজেক্ট প্লাস ডিড নট কন্টিনিউ সাবজেক্ট প্লাস ডিড নট কন্টিনিউ প্লাস সাথে আই আই ডিড নট কন্টিনিউ টকিং আই ডিড নট কন্টিনিউ টকিং আমি কথা বলতে থাকিনি আই ডিড নট কন্টিনিউ ইটিং আই ডিড নট কন্টিনিউ ইটিং ডিড নট কন্টিনিউ মানে আমি আমি কোনো কাজ মানে করতে থাকিনি এরকম বোঝানো হয়েছে এখানে বা কোনো কিছু করতে থাকিনি আই ডিড নট কন্টিনিউ টকিং আমি কথা বলতে থাকিনি আই ডিড নট কন্টিনিউ এটিং আমি হেতে থাকিনি শি ডিড নট কন্টিনিউ হেল্পিং মি ওয়ান নাইনটি সিক্স ডিট প্লাস ওয়ান নাইনটি সিক্স সাবজেক্ট প্লাস কন্টিনিউ প্লাস ভাবের সাথে আই আইএনজি সাবজেক্ট প্লাস কন্টিনিউ প্লাস ভাবের সাথে আই আইএনজি ডিডি কন্টিনিউ টকিং তুমি কি কথা বলতেই ছিলে ডেট শ্রি কন্টিনিউ ইটিং ডেট শ্রি কন্টিনিউ ইটিং ডেট দ্য বয়স কন্টিনিউ হেল্পিং দ্য কান্ট্রি ডেট দ্য বয়েস কন্টিনিউ হেল্পিং মাই কান্ট্রি ওয়ান সেভেন ডেট প্লাস ফার্স্ট ফ্রম প্লাস পার্সন প্লাস ভারবে সাথে আইএনজি কেউ কাউকে কিছু করতে দেখেছিল কি কেউ কাউকে কিছু করতে দেখেছিল কি ডে ডিউ সি মি ইটিং ডি সি মি ইটিং তুমি কেমন খেতে দেখেছিলে ডেট গাৰ্লিং দা গাৰ্ল চি দা বয় ৱেটিং প্লাছ হাৰ্ভ টু হেভ টু প্লাছ ভাৰ্ভেৰ ফাৰ্ষ্ট ফ্ৰম হৈছিল কি হেভ টু গো ডি ডি ইউ হেভ টু গো ডিট এখিনি ইউ হেভ টু ভাৰ ফাৰ্ষ্ট ফৰ্ম টু গো ডিট দা বয় হ্যাভ টু কম ডিট দা বয় হ্যাভ টু কম ডি ডুই হ্যাভ টু গো টু নিউ হ্যাভ টু গো টু নিউটেক্টু গো আমাকে যেতে হয়নি আই ডিড নট হ্যাভ টু ডু ইট ফর মি আই ডিড নট হ্যাভ টু ডু ইট ফর মি দে ডিড নট হ্যাভ টু কাম টু ক্লাস দে ডিড নট হ্যাভ টু কাম টু টু হান্ড্রেড সাবজেক্ট প্লাস বিভার প্লাস আননোন প্লাস সাথে কোনো কিছু জানে না বোঝাতে কেউ কোনো কিছু জানে না বা কোনো কিছু সম্পর্কে জানা নেই এরকম বোঝাতে আই এম আননোন মোবাইল আই ইন ইউজিং মোবাইল আমি মোবাইল ব্যবহার করতে জানি না শি ইজ আননোন ইন ড্রাইভিং শি ইজ ইন ড্রাইভিং সে জানুন ড্রাইভিং দে আর আনুন ইন লার্নিং ইংলিশ দে আর আনুন ইন লার্নিং ইংলিশ টু হান্ড্রেড ওয়ান সাবজেক্ট প্লাস হ্যাড টু বি প্লাস নাও নাও অ্যাডজেকটিভ হতে যে হতে হয়েছিল অর্থে আই হ্যাড টু বি ব্যাড আই হ্যাড টু বি ব্যাড আমাকে খারাপ হতে হয়েছিল আই হ্যাড টু বি ব্যাড আই হ্যাড টু বি ব্যাড আমাকে খারাপ হতে হয়েছিল এখানে হ্যাড টু বি মানে হতে হয়েছিল হতে হয়েছিল দ্য বয় হ্যাড টু বি গুড ফর হিজ ফ্যামিলি দ্য বয় হ্যাড টু বি গুড ফর হিজ ফ্যামিলি টু হান্ড্রেড টু সাবজেক্ট প্লাস ডিড নট হ্যাভ টু বি সাবজেক্ট প্লাস ডিড নট হ্যাভ টু বি প্লাস না ওনার অ্যাডজেকটিভ আই ডিড নট হ্যাভ টু বি ব্যাড আই ডিড নট হ্যাভ টু বি ব্যাড আমাকে খারাপ হতে হয়নি ডেট ডিট নট হ্যাভ টু বি সেলফিস দে ডিড নট হ্যাভ টু বি সেলফিস টু হান্ড্রেড থ্রি ডেট পাস সাবজেক্ট প্লাস হ্যাভ টু প্লাস না ওনার অ্যাডজেকটিভ আমাকে আমাকে কি খারাপ হতে হয়েছিল ডেট আই হ্যাভ টু বি ব্যাড ডেট আই হ্যাভ টু বি ব্যাড ডেট দে হ্যাভ টু বি গুড ডেট দে হ্যাভ টু বি গুড টু হান্ড্রেড ফোর টু প্লাস সাবজেক্ট প্লাস ফাইভ হান্ড্রেড ভি ওয়ান মানে ফার্স্ট ফ্রম আছে এটা কিন্তু সবচেয়ে বেশি এখানের মধ্যে মধ্যে টু ডাস কথা বলতে হয় প্রেজেন্ট টেন্স করো কি আসে কি জানো কি দেখো কি ইত্যাদি অর্থে বর্তমানে প্রশ্ন করার জন্য কিন্তু অবশ্যই ভারবে প্রেজেন্ট ফ্রম ভি ওয়ান থাকতে হবে ডু হবে ডু হবে আই ইউ এবং অনেকজন বোঝালে ডাচ হবে একজন অথবা একটি বোঝালে আচ্ছা আমরা এই সব নিয়ম সারিয়ে রাখি আমরা ডাইরেক্ট এটা চলে যায় তাহলে আমরা ভালোভাবে বুঝবো ডু ইউ নো ডু ইউ নো তুমি কি জানো ডু ইউ নো তুমি কি জানো ডাস তারা কি আসে ডাস রাজন ওয়ার্ক ডাস রাজন ওয়ার্ক রাজন কি কাজ করে রাজন কি কাজ করে ডাস রাজন ওয়ার্ক রাজন কি কাজ করে ডু দ্য বয়েস লার্ন ইংলিশ টু দ্য বয়েস লার্নিং ইংলিশ বালকেরা কি ইংরেজি শিখে মেটির ভাই কি এখানে আসে তোমার ভাই কি আমাকে চেনে বাবা কি মাকে সাহায্য করে জুয়েল কি এখানে আসে তোমার ভাই কি বাসে করে প্রতিদিন দশটার সময় সাইফের সাথে কলেজে যায় তো এইগুলো আপনারা নিজে নিজের চেষ্টা করবেন অ্যাট টেন ক্লক বাই বাস অ্যাট টেন ক্লক বাই বাস উইথ সাইফ এভরিডে উইথ সাইফ এভরিডে টু হান্ড্রেড ফাইভ সাবজেক্ট প্লাস ডিড নট অবলিক ডাজ নট প্লাস ভার ফার্স্ট ফ্রম করি না যাই না জানি না খাই না ইত্যাদি অর্থে ডাজ নট হবে আই ইউ এবং অনেকজন বোঝালে ডাজ নট হবে একজন অথবা একটি বোঝালে আই ডো নট নো আই ডো নট নো আই ডো নট নো আমি জানি না হি ডাজ নট কাম হি ডাজ নট কাম সে আসে না হি ডাজ নট কাম সে আসে না দে ডু নট আন্ডারস্ট্যান্ড দে ডু নট আন্ডারস্ট্যান্ড তারা বোঝে না মাদার ডাজ নট গিপ মানি মাদার ডাজ নট গিপ ই মানি মা আমাকে টাকা দেয় না ফাদার ডাজ নট গিভ ইউ মোবাইল ফাদার ডাজ নট গিভ ইউ মোবাইল বাবা তোমাকে মোবাইল দেয় না হি ডাজ নট নো হি ডাজ নট নো সে জানে না ইউর ব্রাদার ডাজ নট নো ইংলিশ ইউর ব্রাদার ডাজ নট নো ইংলিশ তোমার ভাই ইংরেজি জানে না আর ইউ ডু নট নো এনিথিং অ্যাবাউট মি ইউ ডো নট নো এনিথিং অ্যাবাউট মি সে ডাজ নট গো টু কলেজ নাভ এডে সি ডাজ নট গো টু কলেজ নাও এডে টু হান্ড্রেড সিক্স সাবজেক্ট প্লাস ভারবের সাথে অ্যাস অথবা ইয়াস ভারবের সাথে অ্যাস অথবা ইএস হবে একজন অথবা একটি বোঝালে আর আই ইউ এবং অনেকজন বোঝালে অ্যাস অথবা ইয়াস হবে না হি কামস হেয়ার হি কামস হেয়ার এখানে আসে সে এখানে আসে মেয়েটি ছেলেটিকে যুক্ত করে এরপর টু থাউজেন্ড সেভেন সরি টু হান্ড্রেড সেভেন সাবজেক্ট প্লাস ওয়ান ওয়ানস টু প্লাস ফার্ভের ফার্স্ট ফর্ম করতে চাই বোঝালে আই ওয়ান্ট টু গো আই ওয়ান্ট টু গো আমি যেতে চাই আই ওয়ান্ট টু গো আমি যেতে চাই হি ওয়ান্টস টু কাম হি ওয়ান্স টু কাম সে আসতে চায় হি ওয়ান্টস টু কাম সে আসতে চায় দে ওয়ান্ট টু লার্ন ইংলিশ দে ওয়ান্ট টু লার্ন ইংলিশ তারা ইংরেজি শিখতে চায় দে ওয়ান্ট টু লার্ন ইংলিশ তারা ইংরেজি শিখতে চায় দ্য গার্ল ডাজ নট ওয়ান টু সি দ্য গার্ল ডাজ নট ওয়ান্ট টু সি মেয়েটি দেখতে চায় না ডু ইউ ওয়ান টু কাম ডু ইউ ওয়ান টু কাম তারা কি শিখতে চায় টাজ হি ওয়ান টু লার্ন টাজ হি ওয়ান টু লার্ন সে কি শিখতে চায় টাজ আরিফিন ওয়ান টু ম্যারি দা গার্ড টাজ আরিফিন টাজ আরিফিন ওয়ান টু ম্যারি দা গার আরিফিন কি মেয়েটিকে বিয়ে করতে চায় ডু নট ইউ ওয়ান টু গো টু কলেজ নাও ডু নট ইউ ওয়ান টু গো টু কলেজ নাও তুমি কি এখন কলেজে যেতে চাও না আচ্ছা এ পর্যন্ত আমাদের স্ট্রাকচার ক্লাস সম্পূর্ণ আমি চাইলে আরও বিচার করাতে পারতাম কিন্তু আমাদের ডিউরেশনও মেনটেন করতে হবে আচ্ছা এখন আমরা ভোকাবুলারি ক্লাসে চলে যাই ভোকাবুলারি প্র্যাকটিস সেশন সেভেন ফার্স্ট ক্লাস আমরা আমরা পেজ নাম্বার বিশ পর্যন্ত কমপ্লিট হয়েছিল পেজ নাম্বার টোয়েন্টি ওয়ান লেফ্ট উত্তোলন করা লেফট উত্তোলন করা লেফট উত্তোলন করা লেফট উত্তোলন করা লেফট লেফ্টেড লেফটেড প্রথমটা প্রেজেন্ট টেন্স এরপরটা পাস্ট টেন্স এরপরটা পাস্ট পার্টিসিপ প্রেজেন্ট ফ্রম পাস্ট ফ্রম পাস্ট পার্টিসিপ ফ্রম লেফট লেফট উত্তোলন করা লেফট উত্তোলন করা লেফট লেফটেড লেফটেড লাইট আলোকিত করা লাইট আলোকিত করা লাইট আলোকিত করা লাইট লাইটেড লাইটেড লাইট লাইটেড লাইটেড লাইক পছন্দ করা লাইক পছন্দ করা লাইক পছন্দ করা লাইক লাইট লাইট লিসেন মনোযোগ মনোযোগ সহকারে শোনা লিসেন মনোযোগ সহকারে শোনা লিসেন মনোযোগ সহকারে শোনা লিসেন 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 লিপ পাস করা লিপ পাস করা লিপ লেফট লেফট লোড বোঝাই করা লোড বোঝাই করা লোড বোঝাই করা লোড লোডেড লোডেড লক তালা দেওয়া লক তালা দেওয়া লক তালা দেওয়া লক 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 লুক তাকানো লুক তাকানো লুক তাকানো লুক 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 লুজেন কমানো লুজেন কমানো লুসেন কমানো লুসেন্ট লুসেন্ট

হওয়া ল্যাক অভাব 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 হওয়া ল্যাক ল্যাক পিছিয়ে পড়া ল্যাক পিছিয়ে পড়া ল্যাক পিছিয়ে পড়া ল্যাক পিছিয়ে পড়া ল্যাক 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 লেম পঙ্গু করে দেওয়া লেম পঙ্গু করে দেওয়া লেম পঙ্গু করে দেওয়া লেম পঙ্গু করে দেওয়া লেম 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 লে শোয়ানো লে শোয়ানো লে স্থাপন করা ডিম পড়া লে লেট লেট লে লেট লেট লে লেট লেট

ধার করা ল্যান্ড ধার করা ল্যান্ড ল্যান্ডেড ল্যান্ডেড লেন্থ দীর্ঘ করা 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 লেন্থ লেন্থ লেন্থে লেসন কমানো লেসন কমানো লেসন কমানো লেসন কমানো লেসন লেশন লেসেন লেবেল সমতল করা লেবেল সমতল করা লেবেল সমতল করা লেবেলড লেবেট লিভারেট মুক্তবা উদ্ধার করা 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 লিভার ট লিবারেড লাইক্যান্ড তুলনা করা লাইক এন তুলনা করা লাইক এন তুলনা করা লাইক তুলনা করা লাইক এন্ড তুলনা করা লাইক এন্ড লাইক এন্ড লাইক অ্যান্ড লিমিট সীমাবদ্ধ করা লিমিটেড সীমাবদ্ধ করা লিমিটেড সীমাবদ্ধ করা লিমিট সীমাবদ্ধ করা লিমিট সীমাবদ্ধ করা লিমিটেড লিমিটেড লিঙ্গার গরিমসি করা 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 বা দেরি করা লিঙ্গার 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 লিটিগেট আইনের আশ্রয় গ্রহণ করা লিটিগেট আইনের আশ্রয় গ্রহণ করা লিটিগেট আইনের আশ্রয় গ্রহণ করা লিটিগেট লিটিগেটেড লিটিগেটেড লোকেট স্থান নির্দেশ করা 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 লোকেটেড লোকেটেড লোয়েটার অযথা ঘুরে বেড়ানো লোয়েটার অযথা ঘুরে বেড়ানো লোয়েটার লোয়েটার লং আন্তরিকভাবে ইচ্ছা করা লং আন্তরিকভাবে ইচ্ছা করা লং আন্তরিকভাবে ইচ্ছা করা লং লং লর্ড শাসন করা লর্ড শাসন করা লর্ড শাসন করা লর্ড লর্ডেড লর্ডেড নেক্সট পেজ টোয়েন্টি টু লাউস বরবাদ করে দেওয়া লাউস বরবাদ করে দেওয়া লাউস বরবাদ করে দেওয়া লাউস্ট লাউস্ট লাউস বরবাদ করে দেওয়া লাউস লাউস্ট লাউস লোয়ার নিচে করা লোয়ার নিচে করা লোয়ার নিচে করা লোয়ার লোয়ার লাঞ্চ মধ্যাহ্ন ভোজন করা লাঞ্চ মধ্যাহ্ন ভোজন করা লাঞ্চ মধ্যাহ্ন ভোজন করা লাঞ্চ লাঞ্চ লার্ক ওত থাকা লার্ক ওত থাকা লার্ক ওত থাকা লার্ক লার্ক মেক তৈরি করা মেক তৈরি করা মেক মেট মেট ম্যারি বিবাহ করা ম্যারি বিবাহ করা ম্যারি বিবাহ করা ম্যারিড ম্যারিড মিট সাক্ষাৎ করা মিট সাক্ষাৎ করা মিট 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 মেল্ট গলানো মেল্ট গলানো মেল্ট গলানো মেল্ট মেল্টেড মেল্টেড মিল্ক দুধ দোহানো মিল্ক দুধ দোহানো মিল্ক দুধ দোহানো মিল্ক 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 মিস কল ভুল নামে ডাকা মিস কল ভুল নামে ডাকা মিস কল ভুল নামে ডাকা মিস কল মিস মিস গোল্ড মিসপ্লেস ভুল জায়গায় রাখা মিসপ্লেস ভুল জায়গায় রাখা মিসপ্লেস ভুল জায়গায় রাখা মিসপ্লেসড মিসপ্লেসড মিস প্রনাউন্স ভুল উচ্চারণ করা মিস প্রনাউন্স ভুল উচ্চারণ করা মিস প্রনাউন্স ভুল উচ্চারণ করা মিস প্রনাউন্সড মিস প্রনাউন্স মিক্স মেশানো মিক্স মেশানো মিক্স মেশানো মিক্স মিক্সড মিক্সড মপ মুছে ফেলা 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 মপ মপড মপট মপ মপড মপ মপ নাড়াচার করা মোপ নাড়াচার করা মোপ নাড়াচার করা মোপ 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 মার্ডার খুন করা মার্ডার খুন করা মার্ডার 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 মিউট বোবা করা মিউট বোবা করা মিউট বোবা করা মিউট মিউটেড মিউটেড ম্যাগনিফাই বড় করে দেখানো ম্যাগনিফাই বড় করে দেখানো ম্যাগনিফাই বড় করে দেখানো ম্যাগনিফাই ম্যাগনিফাইড ম্যাগনিফাইড মেনটেন বজায় রাখা মেনটেন বজায় রাখা মেনটেন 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 ম্যানেজ চালিয়ে নেওয়া ম্যানেজ চালিয়ে নেওয়া ম্যানেজ চালিয়ে নেওয়া ম্যানেজ ম্যানেজড ম্যানেজড ম্যানেজ চালিয়ে নেওয়া ম্যানেজ ম্যানেজড ম্যানেজ ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার উৎপাদন করা ম্যানুফ্যাকচার উৎপাদন করা ম্যানুফ্যাকচার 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 মার্ক চিহ্নিত করা মার্ক চিহ্নিত করা মার্ক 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 মার্কেট বাজারজাত করা মার্কেট বাজারজাত করা মার্কেট বাজারজাত করা মার্কেট মার্কেট মার্কেটের মেসেজ মালিশ করা মেসেজ মালিশ করা মেসেজ মালিশ করা মেসেজ ম্যাসেজড ম্যাসেজড ম্যাচ মানানসই হওয়া ম্যাচ মানানসই হওয়া ম্যাচ মানানসই হওয়া ম্যাচ ম্যাচ মেস্ট ম্যাটেরিয়ালাইজ ম্যাটেরিয়ালাইজ বাস্তবায়িত করা ম্যাটেরিয়ালাইজ বাস্তবায়িত করা ম্যাটেরিয়ালাইজ বাস্তবায়িত বাস্তবায়িত করা ম্যাটেরিয়ালাইজ বাস্তবায়িত করা ম্যাটেরিয়ালাইজ বাস্তবায়িত করা ম্যাটেরিয়ালাইজ ম্যাটেরিয়ালাইসড ম্যাটেরিয়ালস মিন অর্থপ্রকাশ করা মিন অর্থপ্রকাশ করা মিন মিন্ট মিন্ট মেজার পরিমাপ করা মেজার পরিমাপ করা মেজার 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 মেডি মেডিটেট মেডিটেট ধ্যান করা মেডিটেট ধ্যান করা মেডিটেট ধ্যান করা মেডিটেড মেডিটেটেড মেডিটেটেড মেমোরাইজ মেমোরাইজ মুখস্থ করা মেমোরাইজ মুখস্থ করা মেমোরাইজ মুখস্থ করা মেমোরাইজ মেমোরাইজড মেমোরাইজড মেনশন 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 মেস বিশৃঙ্খলা করা মেস বিশৃঙ্খলা করা মেস বিশৃঙ্খলা করা মেস বিশৃঙ্খলা করা মেস্ট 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 ভিডিও ডিউরেশন কমানোর জন্য আজ আমাদের প্র্যাকটিস এখানেই সমাপ্ত পরবর্তী ভিডিওগুলোর জন্য বা পরবর্তী ভিডিওগুলো যারা পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এতে যখনই আমি ভিডিও আপলোড দেবো আপনারা সাথে সাথে ভিডিওটি পেয়ে যাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ